আসসালামু আলাইকুম। বিদেশ থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে বরগুনার অন্যতম উপজেলা আমতলীতে চাষ হচ্ছে লিচুর। তবে বরাবরের মতো খুব ভালো ফলন হয়নি এবার। অনাবৃষ্টির কারণে লিচুর আকার ছোট হলেও কমেনি এর মিষ্টতা। কোনো রকম কীটনাশক কিংবা ঔষধ ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ফলেছে এই লিচু, যার কারণে ঝরে গেছে অনেক ফল। ফল কম হলেও আমরা খেতে পারছি একেবারে বিশুদ্ধ ফল। লিচু গ্রীষ্মকালের সবচেয়ে জনপ্রিয় ফল হচ্ছে লিচু। ছোট থেকে বড় কে না লিচু পছন্দ করে? কিন্তু এই লিচু অতিরিক্ত খেলে হতে পারে বিপদ। আজকে আমরা জানব এই লিচুর উৎপত্তি, লিচু খাওয়ার উপকারী ও অপকারী দিক সম্পর্কে। চলুন তাহলে জেনে আসি। 1059 খ্রিস্টপূর্বাব্দে ফিরে তাকালে দেখা যায় লিচুর চাষাবাদ শুরু হয়েছিল চীনের দক্ষিণাঞ্চল, মালয়েশিয়া ও ভিয়েতনামের উত্তরাঞ্চলে। চীনের অনানুষ্ঠানিক রেকর্ডপত্রগুলো লিচুকে অন্তত 2000 খ্রিস্টপূর্বাব্দ পুরনো বলে উল্লেখ করেছে। হাইনান দ্বীপ ও চীনের দক্ষিণাঞ্চলের কিছু অংশে এখনও লিচুর বুনো গাছ জন্মায়। চীনের ইম্পেরিয়াল কোর্টে এটি রুচিকর খাবার হিসেবে পরিবেশিত হতো। 2022 সালের তথ্য অনুযায়ী লিচু উৎপাদনে বিশ্বের দ্বিতীয় অবস্থানে বাংলাদেশ। বাংলাদেশে পাবনা, দিনাজপুর ও আশেপাশের এলাকায় সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়। তবে রসালো ফলটির আদি অবস্থান চীন। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলীয় গুয়াংডং ও ফুজিয়ান প্রদেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে ফলটি। ইতিহাস মেনে এখনও চীনে সবচেয়ে বেশি লিচু উৎপাদন হয়। মাইকেল বয়মের ফ্লোরা সিনেনসিস বইয়ে আঁকা লিচু ফলের গাছ। চলুন জেনে আসি লিচুর উপকারী দিক সম্পর্কে। লিচুতে পর্যাপ্ত পানি এবং পটাশিয়াম থাকায় কিডনিতে জমে থাকা দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এই ফল ইউরিক অ্যাসিডের ঘনত্বও কমায়, যে কারণে কমে কিডনির ক্ষতির ঝুঁকি। শরীরে বিভিন্ন ধরনের ব্যথা দূর করতে কাজ করে লিচু। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে, বয়সের ছাপ পড়তে দেয় না এবং ত্বক উজ্জ্বল করে। হার্ট ভালো রাখে। হার্ট ভালো রাখতে সহায়ক লিচু। এতে অলিগোনাল থাকে, যা নাইট্রিক অক্সাইড তৈরিতে সাহায্য করে। লিচুতে থাকে ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন, ম্যাঙ্গানিজ এবং কপার, যা হাড়ের ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। লিচুর যেমনি উপকারী দিক রয়েছে, তেমনি অপকারী দিকও রয়েছে। মাত্রাতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। লিচু ওজন বৃদ্ধি করে। খালি পেটে লিচু খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। রক্তের গ্লুকোজ কমে যায়। লিচুতে হাইপোগ্লাইসিন নামে রাসায়নিক থাকে, যা শরীরে শর্করা তৈরি রোধ করে। খালি পেটে অতিরিক্ত লিচু খেয়ে ফেললে শিশুদের শরীরে শর্করা পরিমাণ অত্যন্ত কমে যেতে পারে, আর তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়।
খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরে যে বিষ তৈরি হয় তার ফলে শিশুদের হঠাৎ খিঁচুনি আর বমি শুরু হয়। শিশুদের খালি পেটে লিচু খাওয়া থেকে বিরত রাখুন। তাই খেতে সুস্বাদু হলেও ইচ্ছে মতো লিচু খাওয়ার সুযোগ নেই। দিনে 10 থেকে 12টি লিচু খাওয়া যেতে পারে। বয়স, শরীর, অসুস্থতা ইত্যাদি বিষয় বিবেচনায় নিয়ে পরিমিতভাবে লিচু বা যে কোনো ফল খেতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।